আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী বন্ধুগণ, সবাইকে আরও একটু শক্ত হতে হবে, আরও সচেতন হতে হবে। আমরা আমাদের আপনজনদের কাছে অবশ্যই টাকা প্রেরণ করব, কিন্তু আপাতত কয়েকটা মাসের জন্য। সেটা শুধুমাত্র হবে হোন্ডির মাধ্যমে, হোন্ডির মাধ্যমে হবে। দেখলাম গতকাল একটা ভিডিও চোখের সামনে পড়লো, পলক সাহেব অনুরোধ করা শুরু করছে, অপলক চোখে চেয়ে আছে রেমিটেন্সের আশায়। তো একটা খবর দেখলাম এরকম, যদি এয়ারপোর্টে আমরা প্রবেশ করি সফরের সময়, বৈধ পথে টাকা প্রেরণ করার নথি যদি না দেখাইতে পারে, আমাদেরকে ব্যাক করানো হবে। যে যে দেশ থেকে দেশে ফেরার জন্য এয়ারপোর্ট ক্রস করতে চাইবো, আমাদেরকে সেই দেশে ব্যাক করানো হবে। তো আমার মনে হয় আমরা যদি কয়েকটা মাস রেমিটেন্স না পাঠাই, তো আমাদের দেশে প্রবেশ করতে দেবে না যে লোকগুলা বলতেছে, তারা দেশে টিকতে পারবে না ইনশাল্লাহ। তারা দেশে টিকতে পারবে না। অতএব আপনারা সবাই যার যার জায়গা থেকে শক্ত অবস্থান গ্রহণ করুন, আপনজনদের কাছে হুন্ডির মাধ্যমে আপাতত টাকা পাঠান, অন্তত 5-6টা মাস, কমসে কম 5-6টা মাস এভাবে চলুন। কিছু টাকা লস যদি হয়ও তবুও। ধন্যবাদ সবাইকে।